আপনার নাম তো আব্দুর রহমান, বরিশাল থেকে এসেছেন?
জি হজরত।
বেশ, আমি আপনাকে তাফসির অধ্যায় থেকে একটি প্রশ্ন করছি। সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুদ এবং ব্যবসাকে আলাদা করেছেন। এই আয়াতের প্রেক্ষাপটে ইমাম ইবনে কাসির তার তাফসিরে যে ব্যাখ্যা দিয়েছেন তা বিস্তারিত বলুন।
জি হজরত। ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে জাহেলি যুগের মানুষ মনে করত সুদ এবং ব্যবসা একই জিনিস, কিন্তু আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে স্পষ্টভাবে জানিয়ে দেন যে ব্যবসাকে তিনি হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। কারণ ব্যবসা হলো মানুষের জন্য কল্যাণকর আর সুদ হচ্ছে মানুষের জন্য ক্ষতিকর।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি গভীর জ্ঞান হজরত। এমন ছেলে পাওয়া তো আমাদের জন্য ভাগ্যের ব্যাপার।
আমি তো আগেই বলেছিলাম বরিশাল বিভাগ আলেমদের খনি। হজরত, আপনি পরের প্রশ্ন করুন, দেখুন ছেলের কি প্রতিভা।
আচ্ছা, এবার বলুন তো, সহিহ বুখারীর একটি বিখ্যাত হাদিস আছে, ইন্নামাল আমালু বিল নিয়াত, অর্থাৎ সকল কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। এই হাদিসের সনদ এবং রাবিদের নির্ভরযোগ্যতা সম্পর্কে মুহাদ্দিসগণের মতামত কি?
হজরত, আমার তো মনে হচ্ছে আমরা আমাদের হীরের টুকরো পেয়ে গেছি। এর চেয়ে যোগ্য আর কে হতে পারে? এই ছেলেই এই মসজিদের ইমাম হওয়ার একমাত্র হকদার।
ঠিক তাই সভাপতি সাহেব, আল্লামার প্রশ্নে যে এমন নির্ভুল উত্তর দিতে পারে তার যোগ্যতা নিয়ে তো কোনো কথাই চলে না।
আপনার ইলম প্রশংসনীয়, আপনি তো নিশ্চয়ই হাফেজ।
আলহামদুলিল্লাহ। জি হজরত।
তাহলে আমাকে সূরা আল মুমিনুনের নব্বই থেকে পঁচানব্বই নম্বর আয়াত পর্যন্ত একটু শোনান তো দেখি। কি হলো মাওলানা, আল্লাহর কালাম মুখ থেকে বের হচ্ছে না কেন? এত সহজ কয়েকটি আয়াত মনে পড়ছে না?
হজরত আসলে মানে একটু নার্ভাস নার্ভাস লাগছে।
হজরত, ছেলেটা মনে হয় একটু ঘাবড়ে গেছে, লম্বা সফর করে এসছে তো।
হ্যাঁ হজরত, আর আপনার মতো এত বড় আলেমের সামনে বসলে তো